চিটিংবাজি, জমি অধিগ্রহণ করেছ, এত ঠকাচ্ছে আপনাকে এই মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী। এখানকার সাংসদ কতদিন হয়েছে তার বয়স? দশ বছর। তো আপনারা জানেন পার্লামেন্ট একশো দিন হয় বছরে, দশ বছরে এক হাজার দিন পার্লামেন্ট। দশ দিন গেছে এই বেটা, দশ দিন গেছে পার্লামেন্টে। এর বক্তৃতা ওই পার্লামেন্ট বন্ধ হওয়ার আগে দেড় মিনিটের একটা বক্তৃতা করে যে আমার ঘাটাল মাস্টার প্ল্যান চাই, দিয়ে রেকর্ড করে ছেড়ে দেয়। মিথ্যা কথা। দশ বছরে কাজ করেনি। এমপি ল্যাডের যে পঞ্চাশ কোটি টাকা দু বছর কোভিডে বন্ধ ছিল, দু বছর বাদ যাবে চল্লিশ কোটি টাকা, তার আগে তিন কোটি ছিল, আর একটু হয়তো কম হবে, ছত্রিশ সাঁইত্রিশ কোটি টাকা ইনি পেয়েছেন। আপনি শুনে রাখুন, আট পার্সেন্ট করে কমিশন খেয়েছে এই সাংসদের প্রতিনিধিরা। আর সোলার আলো ছাড়া ইনি অন্য কোনো আলো জ্বালাতে জানেন না, ওখান থেকে ভালো মাল পাওয়া যায়। এই সাংসদ বছরে আপনি কবার দেখেছেন? পিংলা বলুন তো, কবার দেখেছেন আপনার দশ বছরে? দেখেছেন খেলা মেলা দেখেছেন? কোনদিন দেখেছেন? খুব বেশি জল উঠলে উনি ঘাটালে আসেন শান্তি নিয়ে, সিপাহী নিয়ে। কেন আসেন? ছবি তুলতে আসেন, তু খিচ মেরি ফটো। যেমন মমতা ব্যানার্জি এসেছিলেন বাইশ সালে, শুকনো ডাঙায় দাঁড়িয়ে আছেন, জল নেমে গেছে, হঠাৎ করে চটি খুলে নেমে পড়লেন জলে। কেন? পা ভেজাবো, ছবি উঠবে, আর ছবিটা দেখিয়ে বলবো মা মাটি মানুষ, আমি তোমাদের প্রতিনিধি। এই সাংসদকে ভোট দেবেন। ইনি এনামুল যে গলু পাচার করেছেন, তার ভাই পিন্টু দুবাইতে লুকিয়ে আছেন, তার অ্যাকাউন্ট থেকে পাঁচ কোটি টাকা ভারবেলি নিয়েছেন আর পঁয়ষট্টি লক্ষ টাকা অ্যাকাউন্ট ট্রান্সফার হয়েছে। একটা টিভি চ্যানেলে বলছিলেন ইন্টারভিউতে, আমি তো জানি না কিসের টাকা, আমি তো এক বছর পরে ফেরত দিয়েছি। আপনার ঘর থেকে আমি চুরি করব, আপনার হার আংটি চুরি করব, আপনার গরু খুলে নিয়ে পালাবো, যখন বিপদে পড়ব বলবো তুমি তোমার এই দেড় ভরির হারটা ফেরত নাও। এটা হয় কোনোদিন দেশে? আপনাদের ঘাটাল বিদ্যাসাগরের জেলা, এখানে সবাই প্রণাম করতে আসে। আজকে বলুন, এই রকম একটা সাংসদকে তৃতীয়বারের জন্য জেতাবেন? কিছু মিডিয়া চ্যানেল একটা বিড়ালকে বাঘ করে দেখাচ্ছে। এদের অন্য অন্য জিনিস আছে, এদের এদের অন্য ব্যবসা আছে, টিআরপি বাড়াতে হবে। আপনার গাঁয়ের লোকের কি হবে? গাঁয়ের লোকের এতে কিছু হবে না। আর আমি বলছি, প্রার্থী হিরণ যেমন, প্রার্থী শুভেন্দু অধিকারীও তেমন। দীপক অধিকারীকে হারাতে হবে। শুভেন্দু অধিকারী চাইছে, দিবেন হ্যাঁ কি না বলুন, হ্যাঁ কি না বলুন, হ্যাঁ কি না বলুন। আমি কাঁথি তমলুক যেমন দেখি, আপনাদের যদি হিরণকে জেতান, আমি ঘাটালও দেখব, ঘাটাল আমি দেখব।
সাংসদ কার্যালয় হবে ডেবরাতে। এই কার্যালয়ে শুভেন্দু অধিকারীকে মাসে অন্তত দুবার পাবেন, বেশি পাবেন তা কম নয়। মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, নানা সুযোগ সুবিধা, মানুষের যা দরকার ছোট থেকে বড় আমি দেব। যেমন তমলুকে, কাঁথিতে আমি কি করি আপনারা খবর নেবেন, আমাকে দেবেন না এই দক্ষিণ কলকাতায় থাকা ঠগি পিসি আর তার ভাইপোকে দেবেন। ঠিক করুন। মেদিনীপুর, মেদিনীপুরকে কথা দিতে হবে, আমাকে দেবেন। কথা দিচ্ছেন তো? দিচ্ছেন তো কথা? দিচ্ছেন তো? দিচ্ছেন কথা? শুনে রাখুন, ঘাটাল মাস্টার প্ল্যান না চিটিংবাজি। জমি অধিগ্রহণ করেছ, কাটবে কোথায়? সব এনক্রোচমেন্ট হয়ে গেছে। পলি ফেলবে কোথায়? জমি অধিগ্রহণ করবে কে? জেলা শাসক। জেলা শাসক কার? তোমাদের। জমি অধিগ্রহণ হয়েছে, পরিকল্পনা হয়েছে, ঢপবাজি না, জেসিবি মেশিন লাগিয়ে দিবে। এত ঠকাচ্ছে আপনাকে এই মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী আর তার লোকগুলো। ঝাড় যেমন বাঁশ তেমন, সরল ঝাড়ে সরল বাঁশ, কাঁটা ঝাড়ে কাঁটা বাঁশ। তার মুখ্যমন্ত্রী যেমন মিথ্যাবাদী, এরাও ঠিক তাই হয়েছে। মানুষকে মিথ্যা কথা বলা আর কোনো কাজ নেই। নরেন্দ্র মোদী ঘাটালে ট্রেন দিতে চেয়েছিলেন, মেচক পাঁশকুড়া থেকে ইড়পালা হয়ে আরামবাগ। জমি দেননি কেন? জমি দেওয়া নেওয়ার টাকা তো আপনাকে দিতে হবে না, দিল্লি দেবে। কেন দেননি? কেন জমি আপনি দেননি? এই প্রশ্নগুলো আপনারা করুন। আমি সূচনা করে গেলাম, দাসপুরে রোড শো আছে, রোড শোতে যাব, আবার আসবো। আর বলে রাখলাম, কেশপুরেও লিড হবে। আর এবারে চটি পুলিশ থাকবে না, প্রতি বুথে ছজন করে কেন্দ্রীয় বাহিনী। পঞ্চায়েত ভোট করতে দেয়নি, কতজন ভোট দিতে পারেননি? কতজন পারেননি? কতজন পারেননি? বদলা হবে তো? বদলা হবে। এক কোটি গ্রামের লোককে পঞ্চায়েতে ভোট দিতে দেয়নি, তার বদলা পঁচিশে মে নিতে হবে। ছটা করে কেন্দ্রীয় পুলিশ পার বুথে, লাগলে আরো বেশি দেবে ইলেকশন কমিশন। ওয়েব ক্যামেরা প্রতি বুথে। দু দফায় চুরি করতে পারেনি, বাকি দফাতেও তৃণমূলের দফা রফা করতে হবে। সবাই রাজি তো? রাজি তো? তৃণমূল মানে, তৃণমূল মানে, তৃণমূল মানে, তৃণমূল মানে চোর ধরো, চোর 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 ধরো।